কিভাবে প্রশংসা করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয় জেনে নিন। আপনি আজ পর্যন্ত সিগারেটে একটাও টান দেননি, মেনে নিলাম। আপনি আজ পর্যন্ত পানি ভিডিও দেখেননি, মেনে নিলাম। আপনি আজও কোনো মেয়ের সাথে রিলেশন করেননি, এটাও মেনে নিলাম। কিন্তু আপনি আজও কোনো মেয়েকে কখনো কোনোভাবেই প্রশংসা করেননি, এটা আমি কিছুতেই মেনে নেব না। কারণ প্রতিটা ছেলেই কোনো না কোনো মেয়েকে কখনো না কখনো প্রশংসা করেই। কারণ সব ছেলেরাই জানে মেয়েরা প্রশংসা করলে খুশি হয়। তাই প্রশংসা করার সুযোগ পেলে কোনো ছেলেই সুযোগটা হাতছাড়া করে না। কিন্তু আসল সমস্যা হলো পঁচানব্বই পার্সেন্ট ছেলেই মেয়েদেরকে সঠিক নিয়মে প্রশংসা করতে জানে না। আর তাই আজকের ভিডিওতে প্রশংসা করার সঠিক কৌশল শিখাতে যাচ্ছি। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কৌশল নাম্বার ওয়ান, কোন মেয়েকে কোন প্রশংসা করতে হবে। পঁচানব্বই পার্সেন্ট ছেলেদের মূল সমস্যা এখানেই, তারা শুধু জানে প্রশংসা করলে মেয়েরা পটে, কিন্তু তারা জানে না কোন প্রশংসা কোন মেয়েকে করলে কাজ হবে। একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন, যে মেয়ে দেখতে সত্যি অনেক সুন্দর, আপনি তার রূপের হাজার প্রশংসা করলেও লাভ নেই। যে মেয়ের কণ্ঠ সত্যি অনেক সুন্দর, আপনি তার কণ্ঠের যতই প্রশংসা করুন কোনো লাভ নেই। যে মেয়ের হাসি সত্যি অনেক সুন্দর, আপনি তার হাসির যতই প্রশংসা করেন কোনো লাভ নেই। যদি তার হাসি সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে সে সেটা খুব ভালো করেই জানে, আপনার থেকে জেনে খুশি হওয়ার কিছু নেই। এর পিছনে দুটি কারণ আছে। নাম্বার এক, মেয়েরা সারাদিন আয়না নিয়েই পড়ে থাকে, কাজেই মেয়েটি যদি সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে সে সেটা ভালো করেই জানে। নাম্বার দুই, মেয়েটি যদি দেখতে সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে আপনি একশো পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন আপনার আগে কয়েকশো জন কয়েকশো ভাবে তার রূপের প্রশংসা করে ফেলেছে।
এখন আপনিও সেই প্রশংসা করে কি এমন করবেন? তার চেয়ে আপনি যদি তার মাথার চুলের প্রশংসা করে ফেলেন, তোমার চুলগুলো অনেক সুন্দর, তাই তো মেয়েটা এটা ভেবে খুশি হয়ে যেত যে যাক, নতুন একটা প্রশংসা পেলাম। মেয়েটা আপনার প্রশংসা পেলে বাসায় গিয়ে সারাদিন তার চুলগুলো দেখবে আর ভাববে, সত্যি কি আমার চুলগুলো অনেক সুন্দর? সুন্দর না হলে সে বলল কেন? সুতরাং যে মেয়ে যেদিকে সুন্দর সেদিকে দিয়ে প্রশংসা করে কোনো লাভ নেই, বরং তাকে অন্য কোনো দিকে প্রশংসা করতে হবে যা তাকে আজও কেউ করেনি। আর সে কারণেই মেয়েটি অটোমেটিক আপনার উপর খুশি হয়ে যাবে। পয়েন্ট নাম্বার দুই, কোন প্রশংসা কোন সময় করতে হবে। ছোট একটা প্রশংসা যদি আপনি পারফেক্ট সময়ে করতে পারেন, সেটা অনেক বড় মনে হয়, সেটাও মেয়েটির মনে ছুঁয়ে যায়। আবার অনেক বড় একটা প্রশংসা আপনি যথাযথ একটা সময় হুদাই করেন তো সেটা কোনো কাজে আসে না। চলুন একটা উদাহরণ দিই। আপনার বান্ধবীকে দেখে আপনি যদি এমনই বলেন, তোকে সেই সুন্দর লাগছে, তাহলে সে ভাববে আজকে আবার আমাকে সুন্দর লাগার মতো কি হলো, তাই সে ব্যাপারটা সিরিয়াস নেবে না।